বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলতে চলেছি পাপ কত রকমের হয়। আমরা পাপ কি তার মোটামুটি একটা ধারণা জানি, অল্প অল্প জানি, কিন্তু এর বাইরেও অনেক পাপ আছে যেগুলো আমরা জানি না, ভুলবশত আমরা করে ফেলছি, মনে করছি ওগুলো পুণ্য, আসলে সেগুলি পুণ্য নয়, পাপ। তাহলে চলুন আজকে আমরা জেনে নিই ঠিক পাপ বলতে কাকে বলে। পাপ হচ্ছে প্রধান, যেটা বলা হচ্ছে ধর্মশাস্ত্র অনুযায়ী বলা হচ্ছে প্রধান, তা হচ্ছে যে ধর্মের পথ থেকে বিচ্যুত হওয়া। ধর্মের পথ থেকে বিচ্যুত হওয়াই পাপ। এখানে তাহলে বলতে হয়, দু এক লাইনে বলে দিচ্ছি, ধর্ম কি। ধর্ম বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যাখ্যা করেছেন, বিভিন্ন জাতির কাছে বিভিন্ন রকমের আইডিয়া আছে ধর্ম সম্পর্কে, কিন্তু অ্যাকচুয়ালি যেটা ধর্ম, সেই ধর্ম হচ্ছে মানুষ যা ধারণ করে তাই হচ্ছে ধর্ম, এবং যেটা ধারণ করে সেইটা মানুষের জন্য, সমাজের জন্য, প্রকৃতির জন্য কতটা ভালো। তাহলে যদি ভালো হয় তাহলে সেটাই তার ধর্ম। আবার কখনো কখনো খারাপটাও ধারণ করতে হয়, সেটা অন্যের ভালোর জন্য। যেমন আমরা যদি মিথ্যা কথা বলি, তাহলে মিথ্যা কথা বলা তো ভালো না, কিন্তু অন্যের জন্য, কাউকে বাঁচাবার জন্য, প্রাণ বাঁচাবার জন্য, দেশ বাঁচাবার জন্য, বা কোনো একটা কিছু বাঁচাবার জন্য, ভালোর জন্য, অথচ মিথ্যা কথাটার জন্য কারো ক্ষতি হচ্ছে না, তাহলে সেইটা কিন্তু পাপ নয়, সেটা কিন্তু ধর্ম। হ্যাঁ, তাহলে এখানে ধর্মটা মোটামুটি জেনে গেলেন। এখন বলছি পাপ কত রকমের হতে পারে। তার আগে বলে নিই আমি কে। আমি daliya Mukherjee, reiki grand master. আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনারা মনে করেন আমার ভিডিওগুলি আপনাদের প্রয়োজন আছে। বন্ধুরা, এছাড়াও বলছি, যদি আপনারা রেকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তাহলে অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখন আমি আপনাদের বলি পাপ কত রকমের হয়। পাপকে আবার তিন ভাগে ভাগ করা যায়: শারীরিক পাপ, বাচিক পাপ, মানসিক পাপ। শারীরিক পাপের মধ্যে আবার কিছু ভাগ আছে। কি কি পড়ছে শারীরিক পাপের মধ্যে? শারীরিক পাপের মধ্যে পড়ে পরহিংসা, চুরি করা, পর স্ত্রীর কাছে যাওয়া, নির্লিপ্ত হওয়া, বা পর পুরুষের কাছে নির্লিপ্ত হওয়া, এগুলো হচ্ছে শারীরিক পাপ। এবার বলবো বাচিক পাপ। বাচিক মানে কথা, কথা বলে ভাষার ভাষার দ্বারা পাপ যেগুলো হচ্ছে তা হচ্ছে অসৎ প্রলাপ মানে খারাপ অসৎ কথা বলা, অসৎ কথা বলা বা কাউকে শেখানো। আচ্ছা, খারাপ বাক্য প্রয়োগ করা, যে কারোর সম্পর্কে খারাপ বাক্য প্রয়োগ করা, এটাও কিন্তু পাপের মধ্যেই পড়ে। নিষ্ঠুর কথা বলা মানে অন্যকে নিষ্ঠুরভাবে কথা বলা, যে কথায় তারা আঘাত পায়, বা অন্যকে আঘাত দিয়ে কথা বলা, অন্যকে অপমান করা, এগুলো কিন্তু বাচিক পাপের মধ্যে পড়ে। ছাড়াও পাপ হচ্ছে অপরের দোষ ধরা, ক্রমাগত অন্যের দোষ ধরা, নিজের দোষটাকে চাপা দিয়ে রাখা। আর অসত্য ভাষণ, যে ভাষণের কোনো মূল্য নেই, মিথ্যে কথা, মিথ্যে ভাষণ, অসত্য ভাষণ, এগুলো কিন্তু বাহ্যিক পাপের মধ্যেই পড়ছে। এবার বলবো মানসিক পাপ। মানসিক পাপের মধ্যে পড়ছে অন্যের জিনিসের প্রতি লোভ, লালসা, অন্যের ক্ষতির চিন্তা বা অন্যের জিনিস অনিষ্ট করা, অন্যের ক্ষতি করা বা অন্যের জিনিস অনিষ্ট করা, এগুলোও কিন্তু পাপের মধ্যেই পড়ছে। এবং দেব বাক্যে অসন্তুষ্টি মানে অশ্রদ্ধা, মানে কোনো দেবতার নাম কীর্তন হচ্ছে বা পুজো পাঠ হচ্ছে বা স্তব স্তব গান হচ্ছে, আপনার যদি ভালো না লাগে আপনি সরে আসতে পারেন, কিন্তু সেটাকে অশ্রদ্ধা করা, অন্যকে ওই পথে চালিত করা, এটাও কিন্তু পাপের মধ্যেই পড়ছে। তাহলে আজকে জানতে পারলেন শারীরিক পাপ, বাচিক পাপ এবং মানসিক পাপ। এই ত্রিদিব পাপ যদি আমরা এড়িয়ে চলি তাহলে কিন্তু মানুষ সুখে থাকতে পারে, এবং যখনই মানুষ সুখে থাকতে পারে তখনই তার উন্নতি হয়। কাজেই জীবনের উন্নতির জন্য এই ভিডিওটি কিন্তু প্রয়োজন আছে। পাপ কত রকম সেগুলি আপনারা জানলেন এবং সেখান থেকে আপনারা কিভাবে এড়িয়ে চলবেন, কিভাবে নিজেকে রেকটিফাই করবেন সেটা আপনি নিজে নিজে ভেবে করে নেবেন এবং খুব সাবধানে হ্যান্ডেলিং করবেন লাইফটাকে, অবশ্যই আপনার জীবন উন্নতি হবে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।